Good morning.
Good morning বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, আর আমিও উঠিনি বন্ধুরা। তো আমি এই যে বিছানা থেকে তোমাদের সঙ্গে আজকে ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ দেখো, মানে বহু বছর পর, মানে আমার বিয়ের আগে মনে হয় আমি মশারির তলায় ঢুকেছি, আর আজকে বহু বছর পর মশারি টাঙিয়েছি। বহু বছর বলতে আমার বিয়ের পর কিন্তু এই ফার্স্ট টাইম আমি মশারি টাঙিয়েছি। তোমরা ভাবতে পারছো? হ্যাঁ সত্যি কথা বন্ধুরা, মানে আমার বিয়ের পর থেকে আমি কোনো দিন মশারি টাঙাইনি, আজকে ফার্স্ট টাইম। তাও আবার দেখো মশারি টাঙানোর আমাদের কোনো হুক নেই, ওইদিকে হচ্ছে গিয়ে দরজার হুকে আর জানালার ওই রডটার মধ্যে কিন্তু আমি মশারি টাঙিয়েছিলাম। কি অবস্থা বলো তো? এদিকে কিন্তু এখন মশারিটা খোলা হচ্ছিল।
এবার তোমাদের বলি আসল
কারণটা কি হয়েছিল? আসল কারণ হচ্ছে কালকে তো বিশাল ঝড় বৃষ্টি হয়েছে, তোমরা তো দেখতেই পেয়েছো। তো সেই কারণে কিন্তু আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছিল কালকে। আর আমার বিয়ের পর থেকে না সত্যি কথা বলতে আমাদের এই দিকে কিন্তু কারেন্ট যায় না বললেই চলে, খুব কম কারেন্ট যায়। মানে আমার বিয়ে হয়েছে 5 বছর ধরো, কিন্তু আমাদের এখানে হয়তো কারেন্ট গেছে খুব জোর 3 থেকে 4 বার, তাও আবার 5-10 মিনিটে কিন্তু কারেন্ট চলে এসেছে। কিন্তু কালকে এত প্রবল গতিতে ঝড় বৃষ্টি হয়েছিল যে কারণে কিন্তু অনেক জায়গায় মানে পোল, কারেন্টের পোল পড়ে গেছে, অনেক জায়গায় গাছ ভেঙে পড়ে গেছে, সেই জন্য কিন্তু কারেন্ট ছিল না। তাও আবার আমরা সিএসসিকে কল করেছিলাম, মানে আমাদের এখানে যে কটা বাড়ির আর কি কারেন্ট চলে গিয়েছিল, সিএসসিতে কমপ্লেন করা হয়েছিল। তো ওখান থেকে রেসপন্স করেছিল যে আজকের মধ্যেই চলে আসবে। তো সব জায়গায় ঠিক করা হচ্ছে, যেহেতু সব জায়গায় এরকম অসুবিধা তাই ঠিক করা হচ্ছে। তাই মানে রাত্রিবেলা কারেন্ট ছিল না, গরমের মধ্যে মশাও কামড়াচ্ছিল, তাই জন্য কিন্তু এই যে নতুন মশারি বের করে আমাদের অনেক মানে কষ্ট করে টাঙাতে হয়েছিল, কেননা কোনো হুক সিস্টেম নেই আমাদের কোনাগুলোতে। তো যাই হোক, আর মশারি টাঙাতে একরকম জ্বালাতন, যেমন এই যে গোছাতে যে কি জ্বালা বন্ধুরা কি বলবো। আমার না সত্যি কথা বলতে অনেক টেকনিক দেখেছি ভিডিওতে যে কত সুন্দরভাবে গুছিয়ে ফেলে চারিদিকটা ধরে। আর জানি যারা হয়তো রেগুলার টাঙায় বা রেগুলার তাদের অভ্যাস আছে তাদের কিন্তু কাছে খুবই সহজ লাগবে, কিন্তু আমি যেহেতু মানে মশারি ইউজই করি না, তোমাদের তো বললামই, তোমরা বুঝতেই পারছো 5 বছরে এই যে একবার আজকে ফার্স্ট টাইম মশারি টাঙিয়েছি। তো গোছাতে গিয়ে আমার পুরো হাল খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের। তারপর আমার বরমশাই দেখছে আমি পারছি না, তাই ও এসে আবার একটু ধরলো। তো ও কিন্তু এখনও ওর ঘুম শেষ হয়নি। সত্যি কথা বলতে ও যেই দেখেছি একটু ওয়াশরুমে গেছে, তখনই আমি মশারিটা এই যে খুলতে শুরু করে দিয়েছি, না হলে ও ঘুম থেকে উঠবে না সেই কারণে। আর দেখো এদিকে কিন্তু মশারিটা ভাঁজ করছিলাম। আর চলো এবার হচ্ছে গিয়ে মশারিটা আর টাঙাবো না এখন, আর আবার সেই যবে দরকার পড়বে তবে। মানে এই ফার্স্ট টাইম মানে আমি মশারি খাটালাম সত্যি কথা বলতে। তো যাই হোক, তো তোমাদের কার কার এই জিনিসটা বিরক্তি লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আমার তো ভীষণই বিরক্তি লাগে, আর তার মধ্যে যেহেতু অভ্যাস নেই তো সেই জন্য কিন্তু আরোই যেন। আর আমার বর মশাইকে দেখো, ওর তো ঘুম হয়নি ঠিকঠাক, আবার শুয়ে পড়েছে, মানে এখনও ওর ওঠার টাইম হয়নি।
তো যাই হোক, তারপরে বলছে একটু পাটা টিপে দাও না গো। প্রতিদিন এটা রোজকার মানে ওর হচ্ছে গিয়ে বাতিক, যে এই যে পাটা নাড়াতে থাকবে, যেই আমাকে দেখবে সেই পাটা নাড়াতে থাকবে পা টিপে দেওয়ার জন্য। আর আমি এদিকে সব ভাঁজ টাজ করে নিচ্ছিলাম, লাইটগুলো অফ করে দিলাম। আমি বলছি, তুমি চোখ বুজে ঘুমাও, লাইট অফ করে দিয়েছি, চোখ বুজে এবার ঘুমাও। ও বলছে ঠিক আছে তাহলে আমি তাড়াতাড়ি এখনই উঠে যাবো, তুমি ওই দিকের ফ্যানটা চালাও, এই দিকেরটা অফ করে দাও। তো তাই করলাম। তো এখন এই যে আমি ওর একটু হাত টাতগুলো একটু টিপে দেবো, দিয়ে তারপর যাবো রান্না করতে।
ওয়েদার পুরো মেঘলা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মেঘ করে আছে, কেমন কালো হয়ে আছে, তো দেখতেই পাচ্ছ। এই দেখো, আর এদিকে গাছগুলো কিন্তু সব নামানো হয়ে গেছে। এই জায়গাটা না পরিষ্কার করব, মানে কি অবস্থা হয়ে গেছে পুরো গাছ, মানে কালকে এত ঝড় হয়েছে তো গাছগুলো পুরো মানে অনেকের তো টব পড়ে গেছে, আমরা তো টবগুলো নিচে নামিয়ে রেখেছিলাম বলে অসুবিধা হয়নি, তো অনেকের টব টব সব পড়ে গেছে, আবার ট্যাঙ্কের ঢাকনা উড়ে চলে গেছে অনেকের, তারপরে পোল পড়েছে, গাছ পড়েছে কত জায়গায়। তো যার জন্য আমরা কিন্তু সব নামিয়েই রেখেছিলাম যদিও।
তো ওঠার পর আর কি মায়ের মুখে শুনি যে প্রচণ্ড ছাদটা নোংরা হয়ে গেছে। যেহেতু কালকে এত ঝড় হয়েছে, তো রাত্রিবেলা তো আমরা আর উঠিনি, মারা সকালবেলা ছাদে উঠেছিল, তখন এসে মানে দেখছে যে মানে প্রচুর ধুলোবালি হয়ে গেছে। তো তাই ভাবলাম যে এগুলো একটুখানি ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিই, টবগুলো একটু সরিয়ে সরিয়ে। যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে।
তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে আমি যতদূর জানি এই বৃষ্টি ঝড়টা কিন্তু বেশিরভাগ জায়গাতেই হয়েছে, কেননা আমি ফেসবুকে দেখছিলাম মানে প্রায় সবাই কিন্তু পোস্ট করেছিল যে বৃষ্টি ঝড় হয়েছে। আর হচ্ছে গিয়ে আমার বাপের বাড়ির দিকে আবার আজকে হয়েছে, মানে কালকে আমাদের হয়ে গেছে, তো ওখানে কালকে হয়নি, ওখানে আবার আজকে মানে হয়েছে। তো যাই হোক, দেখো এদিকে কতগুলো ধুলো বেরিয়েছে, ছাদটা ঝাড় দিয়ে টবগুলো সরিয়ে এখন হচ্ছে গিয়ে নিচে গেলাম একটা প্লাস্টিক আনতে, প্লাস্টিকের মধ্যে আর কি নোংরাগুলো তুলবো। এইটুকু জায়গায় কতগুলো ধুলো বেরিয়েছে দেখো তোমরা, মানে প্লাস্টিকে ভরার পর তারপর বোঝা যাচ্ছে, এতক্ষণ ঝাড় দিয়েছিলাম তখন কিন্তু অতটা বোঝা যাচ্ছিল না। যাই হোক, আমার মা বাবারা সবাই তো গেছে হচ্ছে গিয়ে ঢাকুরিয়াতে, মানে কলকাতাতে। তোমরা তো সবাই দেখেছো, আমি দেখা করতে গেছিলাম স্টেশনে যখন ওরা যাচ্ছিল, বাবা ব্যাগ ট্যাগও পাঠিয়ে দিয়েছিল। তো আজকে আর কি সবার বাড়ি যাওয়ার কথা, মানে আজকে কাজ মিটে গেছে, তো আজকে সবাই বাড়ি যাবে, মানে আমার বোন, বাবা, তারপরে কাকিমা, ঠাম্মা, পিসিরা সবাই বাড়ি যাবে আজকে। আর আমার মা আর ছোট ঠাম্মা, ছোট দাদু ওরা থাকবে, মানে মা থাকতো না, মাও আর কি বাবা বোনের সঙ্গে বাড়ি চলে যেত। কিন্তু হচ্ছে গিয়ে মায়ের যেহেতু কালকে শনিবার আছে, কালকেও ডক্টর দেখানো রয়েছে কলকাতাতে, তো ধরো আজকে যদি বাড়ি চলে যায়, আবার ধরো কালকে ওই ভোরবেলায় বেরিয়ে আসতে হবে কলকাতায় ডাক্তার দেখানোর জন্য, সেই জন্য কিন্তু মা আজকে আর যায়নি, আজকে জেঠুর বাড়িতে রয়েছে ঢাকুরিয়াতে। আর কালকে আমি যাব শিয়ালদায়, আর মাও শিয়ালদা আসবে, মাও তো সাউথের দিকে রয়েছে, তো মা ট্রেন ধরে শিয়ালদাতে আসবে, আর আমি এখান থেকে ট্রেন ধরে সকালে শিয়ালদা যাব, তারপরে হচ্ছে গিয়ে মায়ের ডাক্তার দেখাতে নিয়ে যাব। আর দেখো আমি ওইদিকেও ছাদটা একটু পরিষ্কার করে দিলাম। আর আজকেও কিন্তু বেশ ভালো মেঘ করে রয়েছে, পুরো কালো হয়ে রয়েছে, আর হাওয়াও দিচ্ছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। পুরো একদম মানে আকাশ মেঘলা, তো একদম পুরো কালো মেঘলা হয়ে রয়েছে, তো মনে হচ্ছে যেন এখনই না নামবে। যাই হোক, এখন কিন্তু তাড়াতাড়ি করছি আমি খুব। গাছগুলো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো প্রচুর কিন্তু হাওয়া দিচ্ছিল। তো নোংরাটাও ধরে নোংরার পুটলিটা একদম নিচে ফেলে দিয়েছি। এখন যাব হচ্ছে গিয়ে নিচে, কারণ এখন বিশাল ঝড় বৃষ্টি নামবে। তোমরা দেখো আকাশটা শুধু একবার।
দেখো এখন দুপুরবেলা খেতে বসে গেছি, আর আজকে আমাদের লাঞ্চ মেনু এখানে হচ্ছে ডালের বড়া পেঁয়াজ দিয়ে, এখানে মিষ্টি আলু ভাজা আর বেগুন ভাজাও ছিল, ওটা বাবার জন্য করেছিলাম, তো বাবার খাওয়া হয়ে গেছে। এখানে ডাল আছে, আর এদিকে আছে ডিমের ঝোল আর আমের চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু। কালকে যা ঝড় বৃষ্টি হলো, আর আজকেও তো দেখলে তোমরা প্রচণ্ড মানে মেঘ করেছে, তো মেঘ করেছে প্রচণ্ড, আর আজকেও বৃষ্টি আর কি নামবে মনে হচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এই যে আমি খেতে বসে গেছি এখন, তো চলো খেয়ে দিয়ে নিই। আর তো সারাদিন কোনো কাজ নেই, শুয়েছিলাম, এতক্ষণ ঘুম দিয়েছিলাম, সেই 12টা থেকে স্নান টান সেরে ঘুমিয়েছি, এই এখন বাজে 2টো, 2:10-এ উঠলাম, উঠে এখন বসেছি খেতে। চলো তোমার সঙ্গে পরে কথা হচ্ছে। সারা দুপুরটা তো কেটে গেল, এখন খিদে পেয়েছে, সন্ধ্যাবেলা হলেই মনে হয় কী খাবো কী খাবো, আর মেঘলা মেঘলা ওয়েদার তো কিছু খেতে ইচ্ছা করে। তাই এই যে এখন খাবো হচ্ছে ম্যাগি। তো জল ম্যাগিটা একদমই আমার ভালো লাগে না জল ম্যাগি খেতে, এই জন্য ডিম নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সমস্ত কিছু কেটে নেবো। ছুরিতে কাটতে হবে আজকে আমাকে, ছুরিতেই কাটতে হবে, কেননা বটি ধোয়া রয়েছে কালকে, যেহেতু শনিবার নিরামিষ, বটি একদম ভালো মতো সাবান দিয়ে করে ধোয়া, বটি ফটি ইউজ করা যাবে না, কালকে আমাদের শনিবার নিরামিষ সে কারণে। তো চলো এখন হচ্ছে ছুরি দিয়ে তাড়াতাড়ি করে কেটে নিই, কেটে নিয়ে মানে ম্যাগিটা বানিয়ে তাড়াতাড়ি খাবো। আর আমি এখন মানে রিলস ভিডিও মানে শ্যুট করবো রান্নার, তাই জন্য আমি ব্লগটা কন্টিনিউ করছি না, একবারে হোক তারপর তোমাদের দেখাবো। তো গাইজ দেখো এই যে আমার কিন্তু এগ ম্যাগি একদম রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে শুধু খাওয়ার পালা, ঠিক আছে। আর এই যে দেখো আমি বসে রয়েছি, এখন খাওয়ার অপেক্ষা করছি কখন খাবো। আর এই ব্যাগটার মধ্যে সে বাবা আলু দিয়েছিল, আলু রয়েছে।
যাই হোক, তো চলো এখন হচ্ছে খাবার পালা।
তো চলো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা বসে বসে এই যে সন্ধ্যার টিফিন করছি, এগ ম্যাগি। আর আজকে ভিডিওটা আমি আর খুব বেশি বাড়াইনি, এই পর্যন্ত ভিডিওটা শ্যুট করেছিলাম। যাই হোক, আবার নেক্সট ভ্লগে তোমাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। আশা করছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকের ব্লগ নিয়ে আবার আসছি। কালকের ব্লগটা হবে কিন্তু মাকে নিয়ে আর কি ডাক্তার দেখাতে যাব, আর সেখানেই আমি গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।